এ কেমন স্বাধীনতা, যে দেশে ইচ্ছের আকাশে বিরাজ করে এখনো নিষ্ঠুর নীরবতা। হাজার লক্ষ শিশুরা আজও যে দেশে হাতে পায় না বই খাতা, যে দেশে শিশু শ্রমিকে ভরেছে সমাজ শহরের প্রতিটি অলিগলি, শুধু তেরঙ্গা হাতে গলা চেঁচিয়ে মুখে স্বাধীনতার কথা বলি। এখনো কত পথের শিশুরা কাগজ কুড়ায়, ভিক্ষা করে, মোটেগিরি করে রোজ, স্বাধীনতা কি নিয়েছে কখনো সেই শিশুদের খোঁজ? এ কেমন স্বাধীনতা? ইটের ভাটায় কাজ করে কত শিশু, হোটেলে বাসন মাজে, কত শিশু আজও সবজি বেচে, নাঙল চালায় সকাল দুপুর সাঁঝে। রাস্তাঘাটে ফুটপাতে থাকে যারা স্বামী সন্তান নিয়ে, স্বাধীনতা কেন দেয় না তাদের নিজেদের আশ্রয়টুকু কিনে? এ কেমন স্বাধীনতা? কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা গাছের তলে, কারো পেট ভরেছে মাখন ছানায়, কারো সবজির ঝোলে। নারীদের কথা কি বলবো আর, কোনো নিরাপত্তা নেই, যখন তখন ধর্ষিত হয় অসুররূপী কিছু অমানুষের নোংরা দৃষ্টিতেই। এ কেমন স্বাধীনতা? আজও আত্মহত্যার পথ বেছে নেয় অবহেলিত নারীর দল। নারীরা কবে স্বনির্ভর হবে স্বাধীনতা তুই বল। বুকে জমা শত কষ্ট নিয়ে হাজারো নারী একই ছাদের তলায়, ছেলে মেয়ের দিকে তাকিয়ে সংসার করে স্বামীর শত অবহেলায়। এখনো নারীরা ঘর ছাড়া হয় স্বামীদের অবহেলায়, পরের বাড়িতে কাজ করে খায় শুধু বেঁচে থাকার আশায়। এ কেমন স্বাধীনতা? সুবিচারের আশায় ধৈর্য হারায়, তবুও সুবিচার মেলে না। বছরের পরে বছর চলে যায়, কেন মানবতা বদলায় না? অত্যাচার করে অত্যাচারীরা নির্দ্বিধায় বুক উঁচিয়ে চলে, দুর্বলেরা দিনের পর দিন বৃথাই সুবিচার খুঁজে মরে।
আমরা পাখিদের মতো স্বাধীনতা চাই, চাই বাতাসের মতো শক্তি, তবে হবে পৃথিবী থেকে অত্যাচারী অসুর ভীরু কাপুরুষদের মুক্তি।